ॐ अग्निमीळे पुरोहितं यज्ञस्य देवमृत्विजम् होतारं रत्नधातमम् अग्निः पूर्वेभिर्ऋषिभिरीड्यो नूतनैरुता स देवाँ एह वक्षति। अग्निना रयिमश्नवत्पोषमेव दिवे दिवे।
শক্তিপীঠ হালিশহর আরও সাংস্কৃতিক ও ধর্মীয় বর্ণালী নিয়ে ত্বরান্বিত হয়েছে। রাস্তার পাশের সৌন্দর্যায়ন প্রক্রিয়াধীন। দুর্গাপূজার মধ্যেই জমকালো উদ্বোধন। আনন্দের শহর থেকে মাত্র ৩৮ কিলোমিটার দূরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক বোতাম টিপুন। আপনি যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন। বাণিজ্যিক ডেস্ক, হোয়াটসঅ্যাপ 00917890075 000। ধন্যবাদ।